হ্যালো, স্বাগতম Green Whispers by Hiya-তে। আজ আমরা জানব বাংলার বিদ্রোহী কবি, সংগীতজ্ঞ ও স্বাধীনতার কণ্ঠস্বর কাজী নজরুল ইসলামের জীবনের প্রেরণাদায়ক গল্প।
কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন 1899 সালের 25শে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে।
ছোটবেলায় তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ও কৌতূহলী। পিতার নাম কাজী ফকির আহমেদ ও মায়ের নাম জাহিদা খাতুন। অর্থনৈতিক কষ্টের মধ্যেও নজরুল ছোটবেলা থেকেই কবিতা, গান, নাটকের প্রতি আগ্রহী ছিলেন।
কৈশোরে নজরুল ইসলাম লেটো দলে যোগ দেন। সেখান থেকেই শুরু হয় তার সাহিত্য চর্চা। পরে তিনি সেনাবাহিনীতে যোগ দেন ব্রিটিশ আর্মির বেঙ্গল রেজিমেন্টে। সেখান থেকে ফিরে এসে লেখেন তার বিখ্যাত কবিতা বিদ্রোহী, যা তাকে বিদ্রোহী কবি হিসাবে উপাধি এনে দেয়। তার লেখায় ছিল সমাজের শোষণ, ধর্মান্ধতা ও অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। নজরুল ইসলাম ছিলেন এক বহুমুখী প্রতিভা। তিনি একদিকে যেমন লিখেছেন অসংখ্য কবিতা, গল্প ও উপন্যাস, অন্যদিকে তিনি সৃষ্টি করেছেন প্রায় 4000 গান, যা আজও পরিচিত নজরুলগীতি নামে। তার রচনায় প্রেম, মানবতা, সাম্য, স্বাধীনতার বার্তা ফুটে উঠেছে। 1942 সালে নজরুল মারাত্মক অসুখ হয়ে পড়েন। পিক্স ডিজিজ এর কারণে তিনি বাকশক্তি হারান। 1972 সালে বাংলাদেশের স্বাধীনতার পর তাকে জাতীয় কবি ঘোষণা করা হয় এবং 1976 সালে তিনি মৃত্যুবরণ করেন ঢাকায়। সেখানে তিনি সমাধিস্থ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে। কাজী নজরুল ইসলাম শুধু একজন কবি নয়, তিনি ছিলেন এক বিপ্লব, এক প্রেরণা, এক মানবতার প্রতীক। তার কবিতা আজও মনে করিয়ে দেয় মানুষের চেয়ে বড় কিছুই নয়।